ভিজে গেছে ওদিকে প্রদীপ দা, আর আমার অবস্থা খারাপ, মাছ ধরতে পারলাম না।
লাগবো ওই জমির ভিতর গিয়ে রাখো দয়া।
অনেক মাছ।
ইস রে, মাছ কটা দেখা গেছে কি রে?
হে হে প্রভু, হে হরি নাম। আমেরিকান মাছ সবার
তো হ্যালো গাইস, নতুন একটা দিনে নতুন একটা ব্লগে তোমাদের সবাইকে অনেক অনেক সুস্বাগতম। তো আজকে ফাইনালি সুন্দর একটা ব্লগ নিয়ে আসলাম। কয়েকদিন ধরে ব্লগ করা হচ্ছে না। আজকে এখন বাজে হচ্ছে দুপুর বারোটা বেজে গেছে। তো আজকে আসলাম মানিকের পুকুরে মাছ ধরার জন্য। এই যে নেট জাল নিয়ে দিয়ে মাছ ধরবো, মানে এটা দিয়ে তো বড় মাছ ধরা যাবে না, ছোট ছোট যেগুলো মাছ আছে সেগুলো দেখবো আছে নাকি। মাছ অবশ্য ছাড়া হয়নি, ও বন্যার সময় যেগুলো হয়েছিল সেগুলোই দেখবে আছে নাকি। এদিকে আমি সনাতন, ওদিকে মানিক আছে, আর প্রদীপ দা। প্রদীপ দা যে বাঁশ নিয়ে আসলো।
দফাদার প্রদীপ,
প্রদীপ দা কেমন ঠান্ডা?
বহুত বহুত ঠান্ডা।
তো আমরাও সবাই নামবো আর কি। ওকে দিয়ে ওই যে বাঁশ গাড়া ছিল মাঝখানে, মাছের খাবার দিয়েছিল, তো সেটা উঠিয়ে নিয়ে আসলো। তো এখন আমরা সবাই আর কি নামবো। এইদিকে আমাদের সনাতন, আর এই যে দেখো অবস্থা।
A few moments later.
তো গাইস জলে নেমেছিলাম, ওই যে নেট, এদিকে সনাতন ভিজে গেছে, ওদিকে প্রদীপ দা, আর আমার অবস্থা খারাপ, মাছ ধরতে পারলাম না, নেট টানা যাচ্ছে না আর কি। তো এখন বাড়ি থেকে জাল নিয়ে আসা হলো, বড় জাল, ওটা দিয়ে দেখা হবে মাছ ধরা যায় কিনা। ওই যে
হেভি গর্ত গাইস, হেভি গর্ত, হেভি গর্ত, হেভি গর্ত।
হেভি গর্ত,
আর আমরাও খাচ্ছি
আর প্রচুর পরিমাণে ঠান্ডা, থাকা যায় না, তো ওটা আর টানবো না এখন। এখন ওই বাড়ি থেকে জাল নিয়ে আসলো, ওটা দিয়েই দেখা যাক মাছ ধরা যায় নাকি। গাইস এই যে এখান থেকে মাছ উঠেছে একদম একদম আগা থেকে,
ঘুরা অব্দি।
সব ই মোয়া মাছ। হ্যাঁ যত সুন্দর জাল, এই যে দেখো, এই যে এই যে জাল, পরিস্থিতি।
হ্যাঁ, জাল আমাদের অনেক ভালো
এটা সনাতনের জাল কিন্তু।
জাল আছে।
না না না, এটা আমার হতেই পারে না।
আমি নিয়ে এলাম ওকে বাড়িতে।
তো কিরকম আছেন আপনারা? দেখেন আমরা মাছ ধরছি,
এই দামিক মাছ উঠছে রে মরা, এই দামিক মাছ, কিন্তু এটা খোলানো মুশকিল। এই যে এটা হচ্ছে দামিক মাছ, এই যে
চাঁদা মাছ স্টাইল করে কয়।
খোলা তো মুশকিল রে এটা।
এই দেখুন চাঁদা মাছ, এই
এটা দামিক মাছ, চান্দা মাছ মানে
চাঁদা মাছ, যাকে বলে চাঁদা মাছ।
মানে
मुलाकात करेंगे हम हैं तुम हैं,
मुलाकात करेंगे।
ওই যে চলে এসছে দড়ি নিয়ে।
बागुन खेत करेंगे यार ना। Hi I love you.
Daya
আচ্ছা দয়া, এবার মনে হয় এই খেয়াতে মাছ উঠবে, কিন্তু খেয়াটা দয়া।
আই বিদ্যা কেমন ভাই পাইছি আমি ওর হাতে কথা কইবে না, ভালো হইরা রাখবেন না।
এই দেখো গাইস, এটা কি রে, কাতল না?
এই যে এই জালে এরকম মাছ, এই ইয়ে
ছাড় দিবি নাকি নাকি ছাড়বি?
ওই দেখো মাছে হা করেছে।
এই জালে এরকম মাছ।
এটা তো খাই পারবো না এসে।
ও আমি বুঝতে পারছি। এই হালাই দেবো হালাই দেবো।
ওদিক না ওদিক না র্যাঙ্কটা ওদিক রাখ, উল্টে হেলাইবো।
এদিকে ওই জমির ভিতর গিয়ে রাখো দয়া।
মানিক ধীরে টান, ধীরে টান,
আস্তে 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 টান, জল ছেড়ে দিনি।
তুই যে মাঝখানে থাক, মাঝখানে থাক,
নিচে নাম, নিচে নাম, ওখানে দড়ি টানা না।
কিনারে চাপ লাগি না শোনা, মাঝখানে, হ্যাঁ মাঝখানে শোনা, মাঝখানে টাইনা চাপ আমি আমি জাপুর দিবা না, তাড়াতাড়ি এলেই
তুই নিচে নাম, নিচে নাম,
ফটাফট মানিক, ফটাফট।
তোরে দুই দিল।
আর নিচে কিনা শোনা।
বাইরে গেল দেখো।
ওটা ওটা দুই সাইডে তো চাপা আগে, দুই সাইডে তো চাপা।
শোনা হেন্দার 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 আর টাইনে ফারোটা শোনা, এটা কার্তিক জালটা আর উপরটা
ও পাঁচশো দিন। এই দাঁড়া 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 দাঁড়া, নষ্ট করিস না মাছগুলোকে।
জঙ্গলটা হলা কার্তিক যাই দে,
দামিক মাছ
ইস রে, মাছ কটা দেখা গেছে কি রে?
হে হে প্রভু, হে হরি নাম, জয় জগন্নাথ।
ওই জঙ্গলটা হরা, জঙ্গল জঙ্গলটা হলা, গাবলা টান সব ময়া তাই না?
ই দে দে, ওটা দে।
এই যে জঙ্গলটা হলা, জঙ্গলটা হলা,
দাঁড়া, ছাড় এত রে বল।
ময়া বাচ্চা ছাড়ছে, এই বাস শোনা এটাও বাস শোনা
হ্যাঁ
এটা মার্ডার কেস হয়ে যাবে।
ময়া মাছ একবার ইয়ে লিখে আর বাসে না। ওগুলো সব না না নষ্ট হয়ে যাবো ভাই, মরে যাবো সব।
হ্যাঁ,
একবারইতে উপরের দিকে আয়, নিচের হয়েছে।
ওড়া ওড়া ওড়া
আমেরিকান মাছ
সবার উপরে রাখ আমেরিকানটা।
নে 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 নে। তো গাইস এই যে মাছ ধরা হয়ে গেছে, এখন বাড়ি যাচ্ছি। প্রথমে যখন এসেছিলাম তখন তো ভাবতে পারছিলাম না যে মাছ ধরতে পারবো, জলের ভিতরে গিয়ে তো অবস্থা খারাপ, কিন্তু পরে ভালোই মাছ ধরা হয়েছে। আর এটা একটু দেখা,
আর যা মাছ পেয়েছি একদম ন্যাচ মুড়ো পেটি সব একসাথেই খেয়ে নেবো প্রতি গরসে।
সব এক জায়গায়। তো যাই হোক, মাছগুলো খুব ছোট ছোট, এর জন্য খুব একটা বেশি ধরলাম না, চলে আসলাম।
মামি রান্না হয়েছে নাকি?
তো গাইস মানিকের পুকুরে মাছ ধরে আসার পর স্নান খাওয়া দাওয়া করলাম, আর এখন বাজে হচ্ছে তিনটা, আর এখন খেলতে যাচ্ছি। অবশ্য এর আগের দিন খেলার ভিডিও করেছিলাম, তো আজকে আর খেলার ভিডিও করবো না। আর তোমাদের এর আগের ভিডিওতে বলেছিলাম যে এক বলে আউট হয়ে যায়, একদম খারাপ খেলি না, মোটামুটি পারি আর কি টুকটাক। অ্যাকচুয়ালি ছোটোবেলা থেকে ক্রিকেট খেলা তেমন হয় না, তো তো অতটা পারি না। তো যাই ওদের সাথে একটু খেলি, আর বিকালবেলা খেললে একটু শরীরটাও ভালো থাকে। আর এদিকে ডিসেম্বর পার হয়ে যাচ্ছে, পিকনিকও করা হচ্ছে না, তবে একটা পিকনিক হবে। অ্যাকচুয়ালি আমাদের একজন আত্মীয় মারা গেছে, মানে আমাদের বংশের একজন লোক মারা গেছে, তো আমাদের নিরামিষ পড়েছে, তো তার জন্য পিকনিক করতে পারছি না। মানে নিরামিষ পড়লে তো মাছ মাংসগুলো কিছু খেতে পারবো না। আর আমাদের পিকনিক করার ইচ্ছা আছে একত্রিশে ডিসেম্বর, তো একত্রিশে ডিসেম্বর করবো, একদম শুরু করবো একদম এক তারিখ পর্যন্ত, মানে রাত বারোটার পর পর্যন্ত থাকবো আর কি, ইচ্ছা আছে সেদিন। তো গাইস মানিককে অনেকগুলো মাছ ধরে দিয়েছিলাম, তো মানিক মাছ নেওয়ার জন্য বলেছিল, কিন্তু আমাদের এই নিরামিষের কারণে মাছ আনতে পারলাম না। আর সবাই অলরেডি খেলতে চলে গেছে, আমি পিছনে পড়ে গেলাম। তো যাই খেলে আসি।